26-এর নতুন দল আইএসএফকে নিয়ে আসার জন্য।
tmcকেচায়না।
কেন চান না?
This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
তো মমতা ব্যানার্জি ভালো করে জানে, যদি এগ্রিমেন্টে সই করি তাহলে ওই চোরগুলোকে যে বাইরে রেখেছি, জেলের বাইরে রেখেছি, বকলের মতো বিজেপির সাথেই বোঝাপড়া করে রেখেছি, আর বিজেপিকে আটকানোর এগ্রিমেন্টে যদি সই করে দিই বিজেপি রেগে যাবে, সেন্ট্রাল এজেন্সিকে নামিয়ে তৃণমূলের অর্ধেককে তুলে তিহার জেলে নিয়ে চলে যাবে, তাই ও সই করবে না। তাই আপনাদের বুঝতে হবে, বন্ধু আর শত্রু চিনতে হবে। আপনারা বন্ধু শত্রু চিনতে ভুল করেছেন বলে আজকে আপনারা এই দুরবস্থায় দাঁড়িয়েছে। এমন শক্তিকে আনুন যে শক্তি ধর্ম বর্ণ জাত নয়, মানুষের জন্য কাজ করবে, শিক্ষা নিয়ে কাজ করবে, স্বাস্থ্য নিয়ে কাজ করবে, শ্রমিকের মজুরির মূল্য মজুরি বাড়াবে, শ্রমের মূল্যায়ন করবে, বেকারত্ব ঘুচাবে, হাতে কাজের ব্যবস্থা করবে। শিক্ষিত বেকার যুবক যুবতীরা আজকে বেকারত্বের জ্বালায় যেটা ভুগছে সেটার থেকে পরিত্রাণ পাবে। দিনের শেষে মানুষ তার নাগরিক অধিকার নিয়ে বেঁচে থাকবে, মহিলারা তার নিরাপত্তা পাবে, মহিলারা তার অধিকার ফিরে পাবে। এই একটা সরকার আপনাদেরকে আনতে হবে। এই সরকার আনবার জন্য মমতা ব্যানার্জি বিজেপি নয়, কারণ কেন্দ্রের বিজেপি সরকার ক্ষমতায় আসার পরে হিন্দু, দলিত, আদিবাসী, মুসলমান নির্বিশেষে মানুষকে শোষণ করছে। আর আমাদের রাজ্য সরকার ক্ষমতায় আসার পরে দুর্নীতিতে ভরপুর হয়ে গেছে। তাই নতুন সরকার আনতে হবে, যে সরকার মানুষের জন্য কাজ করবে, যে সরকার নাগরিকের জন্য কাজ করবে, সেই সরকারকেই আপনারাই আনতে পারবেন। আপনারা ছাড়া কারো ক্ষমতা নাই নতুন সরকার আনা। আপনারা যদি চান আপনারা আনবেন। আচ্ছা, মনে হয় মমতা ব্যানার্জি সই করবে এগ্রিমেন্টে? আজকের পর থেকে তৃণমূলের কোনো বন্ধু যদি বলে আইএসএফ ভোট কেটে বিজেপির সুবিধা করবে, তাকে উত্তর দেবেন, এই আপনার বাউরিয়ার নর্থ মিল ঈদ মেলা মাঠে যে ভাইজান এসে বলে গিয়েছে এগ্রিমেন্ট হবে, পীরজাদা আব্বাস ভাইজান সই করবে বিজেপিকে আটকানোর জন্য, বিজেপিকে আটকানোর জন্য নওশাদ ভাইজান সই করবে, আব্বাস ভাইজান সই করবে। আর তোমার মমতা ব্যানার্জিকে বলো বিজেপিকে আটকানোর জন্য কেমন সই করে দেখি, করবে না। কারণ আপনাকে বলি, সকালে যদি সই করে সন্ধ্যেবেলা তার দলের লোকেরা দেখবেন তিহার জেলে লাল চা খাচ্ছে। জেলে আমাকেও দিয়েছিল তো, দুধ চা দেয় না, লাল চা দেয়। বুঝতে পেরেছেন? জেলে দুধ চা হয় কি? বিশিদা খেয়েছে, খেটেছে, বিশিদাও জেল খেটেছে আমরা একসাথে। লাল চা দেয় না, এই লাল চা দেয়, দুধ চা দেয় না। সকালবেলা মমতা ব্যানার্জি যদি সই করে এগ্রিমেন্ট পেপারে, সন্ধ্যাবেলা দেখবেন তুলে নিয়ে গিয়ে জেল খাটাচ্ছে। আমরা ভুলে যাচ্ছি 2021 সালে 77টা সিট কিভাবে পেয়েছে, কারা দিয়েছে বিজেপিকে 77টা সিট গিফট করেছে। আজকে যদি ভোট হয়, মমতা ব্যানার্জি যদি সিট না গিফট করে, বিজেপি 10টার বেশি সিট পাবেন, আমি দায়িত্ব নিয়ে বলছি। এই তো জায়গায় বিজেপি পৌঁছে গিয়েছে। কারণ যে হিন্দু ভাইরা তৃণমূলের অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য বিজেপিকে ভোট দিয়ে দেখলো, আরে তৃণমূল আর বিজেপি আলাদা নয়, অত্যাচার তৃণমূল করছে, আটকানোর জন্য বিজেপিকে ভোট দিল, বিজেপি কোনো কথা বলছে না। বকলমে আরো তিলোত্তমাকে যারা খুন করলো সেই খুনিদেরকে বাঁচাচ্ছে তৃণমূলের নেতাগুলোকে এই বিজেপি মিলে। তা সুতরাং ওই হিন্দু ভাইরাও আর বিজেপিকে ভোট দেবে না, মনস্থির করে নিয়েছে। তাই আজকের ডেটে বিজেপির বিধায়ক সংখ্যা যদি কেউ বাড়াতে পারে, তার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি, তার নাম হচ্ছে অভিষেক ব্যানার্জি। কি বলছি বুঝতে পেরেছেন? বিজেপির বিধায়ক সংখ্যা যদি কেউ বেরিয়ে দেয় সেটা দয়াতে বাড়বে। তার দয়াটা কার হবে? মমতা ব্যানার্জির দয়াতে হবে। তাই আমাদের কিন্তু ভাবতে হবে। আচ্ছা, আজকে আমি একটা উদাহরণ দিচ্ছি আপনাদের, আরো ক্লিয়ার হয়ে যাবে কিভাবে পশ্চিমবাংলায় বিজেপিকে উনি চাষ করেছেন। এই যে মাঠটা আছে, আপনারা তো আমাদের ভালোবাসার মানুষ, তো মূল্যবান সময় নষ্ট করে এসেছেন। জীবন দিতে বললে এখানে অনেকজন আছে হাত তুলে দেবে, জীবন দিতে হবে না, হাত তুলতে হবে না। আমি জীবন চাইবো না ভাই, ভোটটা চাইবো, যদি ভালো লাগে দেবেন, ভোটটাই দরকার, আমার জীবন লাগবে না। কিন্তু যদি চাই রেডি আছে জীবন দেওয়ার জন্য। আচ্ছা, আমি যদি বলি আপনাদেরকে আজকে, কালকে আমি একটা ধান চাষ করব, সম্ভব হবে এই মাটিটাতে? আপনারা যে নিচে দাঁড়িয়ে আছেন, কেন হবে না? মাটিতে কাঁকড়, বালি, হ্যান ত্যান, বালি ধান চাষের উপযুক্ত নয়। ধান চাষের উপযুক্ত করতে গেলে কি করতে হবে আপনাকে? এই মাটি তুলে ফেলে দিতে হবে, ধান চাষের জন্য উর্বর মাটি নিয়ে আসতে হবে। সময় সাপেক্ষ, কালকেই পারবেন? এটা একটা সময় লাগবে। তার জন্য কি করতে হবে? মাটি তুলতে হবে, নতুন মাটি ফেলতে হবে, নাঙল দিতে হবে, এ করতে হবে, হ্যান করতে হবে, বীজ লাগাতে হবে।
সামনে 26-এ বিধানসভার ভোট, কাকে চাইছেন?
ভাইজানকে চাই, আইএসএফ কে চাই।
আজ যে প্রোগ্রাম হলো কি, মানে কিসের জন্য এসেছিলেন?
আজকে 26-এর নতুন দল আইএসএফ কে নিয়ে আসার জন্য। মমতাকে চাই না।
কেন মমতাকে চান না? মমতা তো সংখ্যালঘু দরদি, মুসলিমদের মাসিয়া। উনি তো
কাজ করা করে মমতা, আরো সংখ্যালঘুদের পিষছে।
কি মানে কি করেছে উনি?
কি করছে মানুষের জন্য? ছেলে মেয়ে কারোর জন্য কিছু করছে? তার প্রমাণ আছে একটা?
তাহলে কি 2026-এ কাকে চাইছেন?
চাইছে আইএসএফ এর নতুন দল।
আচ্ছা, আপনি 2026-এ আইএসএফকে চাইছেন, কিন্তু লক্ষী ভান্ডার তো আইএসএফ লক্ষী ভান্ডার হবে না। আপনি তো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু লক্ষী ভান্ডার মেয়েদেরকে দিচ্ছে।
আমার দরকার নেই।
কেন দরকার নেই?
আমার ওইরকম টাকার দরকার নেই।
1000 টাকা
আমরা চাই নিরাপদ থাকতে, ওয়াকাফ বোর্ড, ওয়াকাফ যে সম্পত্তি আছে এগুলো ঠিকভাবে থাক, নিজেদের অধিকার নিজেদের মতো করে থাকতে চাই আমরা। ওই হ্যাঁ, অবস্থা।
তাহলে কিন্তু 1000 টাকা পাবেন না লক্ষ্মী ভান্ডারের।
হ্যাঁ, সবাই পায়, ওই জন্যই তো সব মেয়েরা দিদি দিদি করে।
আচ্ছা ঠিক আছে।
সাবিনা লস্কর,
কোথায় থেকে এসেছেন?
এই এখানে চকরিয়া খাসকা।
26-এ বিধানসভার ভোট কাকে চাইছেন?
আইএসএফ দলকে।
কেন টিএমসি দলকে নয় কেন? উনি তো
টিএমসি দল অনেক খারাপই করেছে আমাদের,
কি খারাপই করেছে আপনাদের?
অনেক কিছু খারাপই করেছে। জায়গা ওয়াকফ সম্পত্তি কেড়ে নিচ্ছে। হ্যাঁ,
সুস্থ পরিবেশ নেই।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম কাজী হাফিজুর রহমান, চেঙ্গাই।
আপনার বাড়ি?
কিসের জন্য এসেছিলেন?
আজকের প্রোগ্রামে
কিসের জন্য এসেছিলেন?
আমরা এসেছিলাম আমাদের অধিকারের জন্য, যাতে আমাদের ওয়াকফ সম্পত্তি, মসজিদ, ঈদগাহ এসব সম্পত্তি আমরা ফিরে পাই, আমাদের অধিকার ফিরে পাই। চাকরি
বলছি, কে ফিরিয়ে দেবে আপনাকে?
ফেরানোর জন্য এই সরকারকে আমাদেরকে ত্যাগ করতে হবে, এই সরকারকে ফেলে দিতে হবে।
তাহলে কাকে আনতে হবে?
নতুন দল আমাদের আইএসএফ, নওশাদ সিদ্দিকী ছোটো ভাইজান, ওনাকেই চাইছি।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আপনি চান?
না, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে চাই না।
কেন চান না?
এই কারণেই চাই না, মুখ্যমন্ত্রী আমাদের জন্য তো কিছুই করেনি, উপরন্ত মুসলমানদের লোভ দেখিয়ে মুসলমানদের পেছন থেকে ছুরি মারছে, ওয়াকফ সম্পত্তি দখল করছে। আর আমাদের চক্ষু প্রমাণ 31শে ডিসেম্বর, আগামী 31শে ডিসেম্বর নিউ টাউনে মসজিদের জমির উপরে আপনার দুর্গাঙ্গনের জন্য শিলান্যাস করেছেন অলরেডি। এই জন্য আমরা মমতা সরকারকে আর চাইছি না। শুভেন্দু অধিকারী তার দাঙ্গাবাজির এ দল, ও তৃণমূল বিজেপি দুটোই করছে, ওকে তো আমরা চাইছি না। আর সন্ত্রাসবাদের সরকার আমরা চাই না।
কাকে সরকার হিসেবে দেখতে চান?
সরকার হিসেবে আমরা আইএসএফকেই চাইছি।
আপনার নাম কি?
আমার নাম শেখ আরজু আলী, বাড়ি উলুবেড়িয়া।
বাড়ি?